তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে ফ্র্যাঙ্কলিনের বাসার সামনে সুইমিং পুলটি একদম ম্যাজিক আকার হয়ে গিয়েছে। এখানে যেই পরে সেই অনেক ছোট হয়ে যায়। ফ্র্যাঙ্কলিনও অনেক ছোট হয়ে গিয়েছে এবং কি পুরো শহরটি এই সুইমিং পুলে ছোট হয়ে গিয়েছে। তো ভাই কাজ তো কানেকশনের কাজ শেষ, এবার বাসার দিকে যাওয়া। কিন্তু পুলিশ ভাই, তুমি এত তাড়াহুড়ো করে এখানে কি করছো? ভাই অনেক বড় ঘটনা ঘটে গিয়েছে ভাই। এখানে এক গ্রামে, ভিলেজ গ্রামে দুইজন মারামারি করছে, আমার গাড়িটাকেও নিয়ে গেছে। তুমি যা দেখো কি একটা করা যায়। ওকে গাইস, আমি গাড়ি নিয়ে এখন চলেছি ভিলেজ বাড়িতে। ভিলেজ গ্রামে থেকে আমি দেখব ওখানে কি হয়েছে, সেটাই এবার খুঁজতে চলেছি। পুলিশ ভাই আমাকে বলল ওখানে বলে দুইজন মারামারি লাগাচ্ছে, অনেক ঝগড়াঝাটি করছে, কিন্তু কেন? কিরে ভাই, এ তো অনেক ছোট হয়ে গেছে, তো ম্যাজিক আকারে হয়ে গেল নাকি ভাই? এ তো জমিনের সাথে একদম মিশে গিয়েছে। কিন্তু ওই লোকটা কোথায় গেল ভাই? আমি তো এখন তাকে খুঁজেই পাচ্ছি না, কিন্তু ভিতরে দেখতে হবে। ওকে, আমি গাড়িটা নিয়ে পুলিশ স্টেশনে চলে আসি। একে আগে বলি যে ওখানে কি হয়েছে, বিষয়টাকে একদম বুঝিয়ে বলে দেই যে ভাই ওখানে মারামারি তো করতেইছে, কিন্তু মানুষটা তো একদম খাটো বানিয়ে দিয়েছে, কিন্তু এখানে তো কেউ নেই। এবার যাব রাতের আন্ধারে ওই শহরেতে, ভিলেজের গ্রামে, সেখানে যা দেখি কি আছে ওখানে। রাত্রে কোনো দানব বা কোনো কিছু আছে কি না সেটাই আজকে দেখবো আমি। ভাই কি অদৃশ্য একটা, চোখের সামনে কি রকম ভাবে ছোট হয়ে গেল, আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না ভাই। আমি সেই গ্রামে চলে আসি, এই বট গাছে রূপান্তরিত হয়ে গেছে সেই গাছটার সামনে। কি ওখানে আলো জ্বললো, মনে হলো একটি নীল আকারের আলো, পিঙ্ক কালারের। সে কেন জ্বললো কিছুই বুঝতে পারছি না ভাই। আমি এখন সেখানে যা দেখে আসি কি হলো ওখানে। ভাই নদীর ওই পাশে আটটু এগিয়ে যা দেখে আসি, কিন্তু এখানে কই ব্রো ভাই, ও ভাই, কিন্তু এখানে তো কেউ নেই। কিন্তু আলোটা আসলো কোথা থেকে আমি সেটাই আবার দেখে নেব।
ভাই এই দিক থেকে আলো তো জ্বললো, কিন্তু কই নদীর কাছে চলে আসছি, তাও আলোটি এখনো পাচ্ছি না। কোথায় রে ভাই? গাড়ি থেকে বেলা উঠে যাচ্ছে, কিন্তু আলোটা খুঁজে পেলাম না। এদিক ওই ওখানে একটি মানুষ কি করছে? ওরে ভাই, নদীতে আগুন ধরাচ্ছে নাকি ম্যাজিক দেখাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না। এ ভাই, এখানে ম্যাজিক শো চলছে রে ভাই। ও ফ্র্যাঙ্কলিন, তুমি চলে আসছো ভাই। তোমাকে একটি কাজ দেব, যদি তুমি করতে পারো তো তোমার অনেক বড় লাভ হবে। তুমি আমার একটি ম্যাজিক বোতল আর ও একদম ডাইনোসরের একটি চামড়া এনে দেবে। আমি এটাকে কাজে লাগিয়ে অনেক বড় একটি মন্ত্র আবিষ্কার করব, তুমি সেটা কি আনতে পারবে? যদি আনো তো ভালো হবে তোমার জন্য। যাই হোক, আমি চলছি এখন জুরাসিক পার্কে, সেখানে জঙ্গলের ভিতরে চলে যাব, কারণ মুরব্বী যাই বলেছে আমি তাই এখন পালন করব। কি জানি কখন কি হয়ে যায় কে জানে। ওকে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি জুরাসিক পার্কে চলে আসি। আমার সকাল সকালে একদম ভোরের আগেই তাকে মেডিসিনগুলো দিতে হবে, কিন্তু এখানে মুরব্বী আমাকে যা বলেছে সেটাই আমাকে করতে হবে, কারণ উল্টাপাল্টা করলে আমাকেই না ছোট বানিয়ে ফেলে কে জানে ভাই। যাই হোক, আমি এখন এখানে আছি, কিন্তু এখানে তো কোনো ডাইনোসর বা হিংস্র ড্রাগন তো কিচ্ছুই পাওয়া যাচ্ছে না। ওকে গাইস, এখানে তো কোনো সিটি ফোটাও কেউ দেখতে, ও ভাই ডাইনোসরকে পেয়ে গেছি। এবারে কি শট লাগিয়ে দেবো। এই যে আসে আমাকে না আক্রমণ করছে, বসা গুলি ফট লাগিয়ে রে ভাই। এবার এখান থেকে আমি ওকে মেরে তো ফেলেছি। এবার এখানে চাকু দিয়ে এক টুকরা চামড়া বের করে ফেললাম, এটাকে নিয়েছি। এবার আমাকে যেটা করতে হবে, একটি ম্যাজিক বোতল নিয়ে যেতে হবে, সেটাকে নিতে হবে। দেখি ওটা কোথায় আছে। ও এটা তো এখানে আছে। ওকে, সেখান থেকে আমি এখন নিয়ে আসবো। ওকে গাইজ, নদীর পাশে রাস্তা কিভাবে ঘুরতেছে ভাই, আমাকে তো অনেক ট্রাভেল করে যেতে হবে, কিন্তু সময়ও খুব কম, কিন্তু এভাবে তো যেতে পারবো না ভাই।
ওকে, এবার এটার উপর উঠে যাব, তারপরে উঠবো আমি এবার বিশাল বড় ওই গাড়িটা তো উপরের দিকে উঠেই গেল, কিন্তু সব ট্যাঙ্কগুলো এদিক ওদিক ঘোরাফেরা করছে, আমাকেও তো ঘোরাতে পারবে না ব্রো। আমি তো অনেক সুন্দর আকারে গাড়ি চালাচ্ছি, কিন্তু পড়েই কি যায় রে ভাই। ওকে, রাস্তা ধরে নিয়ে এসে সোজা রাস্তা এবার একা বেঁকা করে চলে যাব নদীর ওই পারে। এই রে ভাই, আমার দরজা খুলে গিয়েছে একটি। এবার এটা থেকে লে রে ভাই, গাড়ি পড়েই কি যায় ঠিক বুঝতে পারছি না। ওকে গাইস, এবার এই ট্যাঙ্কটির উপরে উঠলাম, নিচে উঠে যাব, নিচের আকারে উঠে যাব এবার। ও বিশাল বড় একটি জাম দিলাম, এরপরে গাড়িটাকে দরজা লাগিয়ে নিচের দিকে যাব গাইস। দুটি ট্যাঙ্ক একভাবে ঘুরতেছে, কিন্তু এখানে কিছু তো দেখা যাচ্ছে না। এই এটি কি গাড়ি অ্যাক্সিডেন্ট? এবারে মনে হয় যে অ্যাক্সিডেন্ট হয়েই গেল। এবার গাড়িটা মনে হচ্ছে পড়েই কি যায় ভাই। অনেক কষ্ট করে আমি এখানে চলে আসছি, কিন্তু গাড়িটাকে হ্যান্ডেল করতে পারছি না গাইস। তোমরা ও শিট, গাড়িটাতে একদম উপর দিকে উঠে যাচ্ছে। এবার এই দিকে ঘুরিয়ে নিয়ে যাব, তারপর দেখা যাক কি হয়। ও আজকে মনে হচ্ছে কপালটা অনেক সুন্দর, তার জন্য আমি একবারও নিচে পড়ে যাই না। যাক, ম্যাজিক বলটি এবার পেয়ে গিয়েছি। এই বোতলটাকে নিয়ে এবার যাব সেই দরবেশ ভাইয়ের কাছে, দেখি ও কি করে। তবে ভোর সকাল হওয়ার আগ আগ দিয়ে আমাকে যেতে হবে। কি ব্যাপার, এ তো খালি হাত থেকেই বোতলটি উপর দিকে উঠিয়ে নিল। এবার কি? আরে ভাই, চামড়াটা তো হাত না ছুঁয়েই পাতিলের মধ্যে ডুবিয়ে দিল। এটা কি বানাচ্ছে ভাই, কিচ্ছু বুঝতে পারছি না। ও অনেক ম্যাজিকই দেখাবে বোধ হচ্ছে। ভাই, তোমাকে একটি বোতল দিচ্ছি, ম্যাজিক বোতল, যেটা কিনা তুমি তোমার বাড়ির পাশে চুইমুলে ফেলে দেবে, তারপর দেখবে কি কেরামতি। ওকে গাইস, এবার আমি দরবেশ বাবার কথা মতো আমি আমার বাড়িতে যায়া সেখানে সুইমিং পুলে বোতলটিকে ফেলে দেবো, তারপর দেখি কাজ কি করে।
গাইস এবার বোতলটিকে ফেলে দিলাম, তারপর দেখি আস্তে আস্তে কাজ হয় কি না। মনে হচ্ছে কাজ হওয়া শুরু করে দিয়েছে। পানি থেকে, সুইমিং পুল থেকে পানি উপর দিকে উঠে যাচ্ছে এরকমটাই। কিন্তু আমি অনেক বড় একটি প্লেন নিয়ে একদম আমার বাড়ির সামনে নিয়ে ফেলে দেব, দেখি গাড়িটা ছোট হয় কি না, সেটাই এবার করতে চলেছি আমি গাইস। তোমরা সবাই দেখতে পাচ্ছ গাইস। এবার প্লেনটিকে উপরে উঠিয়ে দিয়েছি, এবার সোজা ল্যান্ড করব আমার বাসার সামনে সেই সুইমিং পুল। দেখতে পাচ্ছ কত উপরে উঠে গেছি। এবার ডাইরেক্টলি আমার বাসার সামনে যাব। দেখতেই পাচ্ছ ভাই। এবার আমি প্লেনটিকে চালিয়ে যাচ্ছি, খুব উপরের দিকে উঠে গিয়েছে। এবার তো ভাই রক্ষা নাই। দেখতেই পাচ্ছ গাইস প্লেনটিকে চিটপাড়াং হয়ে গেছে, কিন্তু আমার বাসার সামনে চলে যাচ্ছি। এবার সুইমিং পুলে লাফ দিলাম, ডাইরেক্ট যাবে গাড়ি সুইমিং পুলে। কিন্তু দেখতেই পাচ্ছ গাইস একদম ছোট হয়ে গিয়েছে সুইমিং পুলের মোবাইলটা ফেলে দিলাম, মোবাইলটাও তো ছোট হয়ে গেছে। ওরে ভাই এটা কি হলো, পুরো শহর আমার সুইমিং পুলের মধ্যে এসে হাজির হয়ে গিয়েছে। ও এটা কি দেখলাম, আমি খাড়ায় দাঁড়িয়ে থেকে সবকিছু দেখতে পাচ্ছি। সবকিছু একেবারে ছোট হয়ে গেছে গাইস, দেখতেই পারছো অনেক বড় ছোট, পুরো শহরটাকে আমি দেখতে পারছি। হা হা হা, কি আনন্দই না লাগছে এবার আমার। এবার কি করব, এবার আমিও লাফ দিয়ে দেখি কি হলো। সমস্ত কিছুই ছোট হয়ে গেছে, পুরো শহরটাকে দেখতেই পাচ্ছি এদের নদীর এই কিনারে। এবার আমি এদের লাফিয়ে দিলাম রে ভাই, এ কি হলো, এ তো আমি অনেক ছোট হয়ে গেছি দেখতে পাচ্ছি। এখন কি আমাকে একদিন ধরে আমাকে এখানেই থাকতে হবে ভাই।